প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আব্দুর রাজ্জাক বালাম। আজকে আপনাদের কিছু কবুতর দেখাবো। এক প্রবাসী ভাই, নাম হচ্ছে মিরাজুল, ওনার বাসা হচ্ছে কুচিয়ামারা, আমাদের পাবনা কুচিয়ামারা। যাই হোক, ওনার কাছে কিছু বেশ কিছু মুন্ডিয়ান আছে, খুবই কোয়ালিটিফুল মার্শাল্লাহ, দেখার মতন। যাই হোক, ভাই তো মালয়েশিয়া থাকে, উনি বাইরে আছে, উনি কিছু কবুতর বিক্রি করে দেবে। তা যাই হোক, আমাকে দায়িত্ব দিয়ে গেছে। এখন যা আপনাদের যার যেটা পছন্দ অবশ্যই আপনারা নক দিবেন আমাকে, আমি ভাইয়ের সাথে আলাপ আলোচনার মাধ্যমে আপনাদের কবুতরগুলা ইনশাল্লাহ আপনাদের মাঝে দিয়ে দেবো। যার যেটা পছন্দ অবশ্যই আমাকে নক দিবেন। নক দিলে পরে আমি ভাইয়ের সাথে আলাপ করে দামটা আলোচনার মাধ্যমে আপনার দামটা বলে দিবেন, এটা এই দামে পাবো। হ্যাঁ, সেই অনুযায়ী ভাইয়ের কাছে কথা বলে ইনশাল্লাহ আপনাদের কবুতরগুলা সংগ্রহ করে করতে পারেন। খুবই কোয়ালিটিফুল মার্শাল্লাহ, দেখার মতন, প্রত্যেকটা কবুতরই দেখার মতন আছে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। যার যেটা পছন্দ অবশ্যই আপনারা নক আমাকে কল দিবেন। ইমো নাম্বার আছে ভাইয়ের, প্রয়োজনে ইমো নাম্বারটাও দিয়ে দেবো, ভাইয়ের নাম্বারটাও দিয়ে দেবো। ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং আমার সাথেও যোগাযোগ করে ইনশাল্লাহ কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। ঠিক আছে, প্রত্যেকটা কবুতরই দেখার মতন, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। যার যেটা পছন্দ অবশ্যই আমাকে নক দেবেন, আমি দামটা বলে দেবো, কিংবা ভাইয়ের সাথে সরাসরি কল দিয়ে কথা বলে আপনারা সংগ্রহ করতে পারেন। ঠিক আছে, খুবই যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। আর কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে, হ্যাঁ, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, দেখেন চমৎকার একজোড়া মুন্ডিয়ান আছে, দুটাই অ্যান্ডালুসিয়ান, একদম নতুন নিউ মেডাল। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনা রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ দেওয়া যাবে। ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। এই এটা আমি ইমো নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে পারেন, অথবা আমার সাথে আমার নাম্বার তো দেওয়াই থাকবে, কথা বলতে পারেন। ঠিক আছে, কথা বলে দামটা আলোচনার সাপেক্ষে সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কবুতরই খুবই কোয়ালিটিফুল মার্শাল্লাহ, দেখার মতন একদম নতুন কবুতর জোড়াটা। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা নিতে পারেন। দেখছেন খুবই চমৎকার।
প্রিয় দর্শক, এই এই আরেক জোড়া, এটা হচ্ছে গিয়ে আপনার ফিমেলটা হচ্ছে অ্যান্ডোলেশিয়ান, মেলটা হচ্ছে গিয়ে কালো। খুবই চমৎকার। এই দুটাও নতুন কবুতর, একদম নতুন কবুতর। প্রত্যেকটা কবুতরই বাচ্চা থেকে বড় হওয়া। ভাইয়ের নতুন বাচ্চা কিনছিল, বাচ্চা কিনে বড় করছে, কিছু বাড়ির বেবিও আছে। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, এই পেয়ারটাও দাম আলোচনা রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। আমি বারবার বলে দিচ্ছি, ভাইয়ের নাম্বারটা ইমো নাম্বার দেওয়া থাকবে, তা সরাসরি তাকে ইমো নাম্বারে কল দিবেন, ঠিক আছে? ইমো নাম্বারে কল দিলে পরে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তাছাড়া উনি বাইরে থাকে তো, মালয়েশিয়া থাকে, তো যাই হোক উনি ওনাকে আপনারা কল দিয়ে পাবেন না, ওনারা সরাসরি ইমো নাম্বারে কল দিয়ে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া মন্ডিয়ান আছে, দুটাই অ্যান্ডোলেশিয়ান। এ দুটোও নতুন নিউ অ্যাডাল, খুবই চমৎকার। দুটো কবুতরই মার্শাল্লাহ একদম নতুন, নয় খিল দশ খিলের কবুতর। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, আলোচনা সাপেক্ষে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কবুতরই আলোচনায় রাখা হয়েছে। তার পাশেও সরাসরি ভাইয়ের সাথে কথা বলতে আমি বারবার বলে দিচ্ছি, সরাসরি কথা বলে তার সঙ্গে নিতে পারেন, অথবা আমাকে বলে দিতে পারেন যে ভাই এই পেয়ারটা নিব, আপনারা দাম বললে আমি ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদের দামটা বলে দেবো ইনশাল্লাহ। আবার ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন। দেখছেন প্রত্যেকটা কবুতরই মার্শাল্লাহ দেখার মতন খুবই কোয়ালিটিফুল, একদম ফুল বডি টাচ, চমৎকার একজোড়া কবুতর। ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া মন্ডিয়ান আছে। এই জোড়াটা রানিং পেয়ার, ফিমেলটা অ্যান্ডোলেশিয়ান, মেলটা হচ্ছে গা সিলভার কালার। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, এই পেয়ারটারও দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এটা রানিং পেয়ার আছে, ঠিক আছে। যাই হোক, কারো পছন্দ হলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কবুতরে কিন্তু বডি টাচ খুবই কোয়ালিটিফুল, অনেক বড় সাইজ, বিগ সাইজের কবুতর, বাস্তবে আরও সুন্দর। ভালো লাগলে অবশ্যই আপনারা এসেও দেখে নিতে পারবেন যদি এসে নেন, ঠিক আছে। যার যার যে পছন্দ করবেন অবশ্যই আমাকে বলবেন, আমি ভিডিও দিয়ে দিব, এই ভিডিও দিয়ে আপনারা কথা বলে সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। প্রত্যেকটা ভিডিও, যার ভিডিও দরকার অবশ্যই ভিডিও দেওয়া যাবে। প্রিয় দর্শক, এখানে একজোড়া মন্ডিয়ান আছে, দেখেন চমৎকার মন্ডিয়ান। ফিমেলটা কালো, মেলটা হচ্ছে গ্যান্ডোলিশিয়ান। অনেক কোয়ালিটিফুল, অনেক বিগ সাইজের কবুতর। প্রত্যেকটা কবুতরই খুবই কোয়ালিটিফুল, দেখছেন খুবই চমৎকার। ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। ফিমেলটা কালো আর মেলটা হচ্ছে গ্যান্ডোলিশিয়ান, ঠিক আছে। প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন মেলের মেলটা খুবই কোয়ালিটিফুল, অনেক বড় সাইজ, একদম নতুন নিউরাল কবুতর। এটা নয় খিল নয় খিলের কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন। এর মা বাবা দুইজনেই কিন্তু অ্যান্ডোলেশিয়ান, ঠিক আছে, এই ইনপুটের মা বাবা ইনপুটের। যাই হোক, কারো পছন্দ হলে পরে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দুটাই খুবই কোয়ালিটিফুল, বিগ সাইজ। প্রিয় দর্শক, এখানে একজোড়া মন্ডিয়ান আছে, মেলটা হচ্ছে গা অ্যান্ডোলেশিয়ান, ফিমেলটা কালো। হ্যাঁ, এটা একদম নতুন নিউ অ্যাডাল কবুতর। প্রত্যেকটা কবুতরই কিন্তু নিউ নিউ অ্যাডাল। যার যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে দিবেন, আমি ভিডিও চাইলে ভিডিও লাগলে ভিডিও দিব, দিয়ে আলো দামটা আলোচনার সাপেক্ষে আপনারা সংগ্রহ করতে পারেন। ভাইয়ের সাথে আমি বারবার বলে দিচ্ছি, ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বারে সরাসরি কল করে তার সাথে আলাপ করে নিতে পারেন, অথবা আমাকে কল দিয়ে স্ক্রিনশট দিয়ে আমাকে দামটা বলে দিবেন, আমি দাম ওনার সাথে কথা বলে আপনাদের জানাবো। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। যারা কবুতর চিনেন জানেন তারাই সংগ্রহ করবেন। হ্যাঁ, আবল তাবল লোক কল দিয়ে খামাখায় ডিস্টার্ব না করাটাই বেটার। যারা কবুতর চিনেন জানেন তারা কল দিয়ে অবশ্যই আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কবুতরই দেখার মতন খুবই চমৎকার, ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া কবুতর আছে। এটা মেলটা হচ্ছে গিজেল কালার, ফিমেলটা কালো। এই একদম নতুন, একদম নতুন কবুতর, আট নয় খিলের কবুতর। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, এটাও আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে। ভালো লাগলে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাআল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। প্রত্যেকটা কবুতরই দেখার মতন কোয়ালিটি ফুল, একদম নতুন, সব কবুতরই নতুন কবুতর, ঠিক আছে, অনেক বড় সাইজ। যাই হোক, কারো পছন্দ হলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। প্রত্যেকটা কবুতরই সুস্থ সবল এবং কোনো অসুখ বিসুখ নাই, একদম ফ্রেশ আছে, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কবুতরই চাঞ্চল্য তো দেখাই। প্রিয় দর্শক, এখানে এক এক জোড়া, এখানে দুটাই মেল, এই সাদাটাও মেল, অ্যান্ডিগো কালারটাও মেল। এই মেল দুটো কেউ যদি সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা যার যেটা লাগবে পছন্দ হবে অবশ্যই দামটা আমি বলে দেবো। ভালো লাগলে অবশ্যই আপনারা এই মেল দুটো সংগ্রহ করতে পারেন। দেখছেন খুবই চমৎকার দুটো মেল, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। একদম নতুন নিউ অ্যাডাল, দুটো কবুতরই নতুন নিউ অ্যাডাল, মনে হয় আট খিল কি নয় খিলের কবুতর দুটাই। ভালো লাগলে অবশ্যই আপনারা এই মেল দুটো সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। দামটা আলোচনায় রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। প্রত্যেকটা কবুতরই আলোচনায় রাখা হয়েছে, তার পাশেও যার যেটা পছন্দ অবশ্যই কল বা সরাসরি ইমো নাম্বারে কল দিয়ে কবুতর আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলে নিতে পারেন, অথবা আমাকে দামটা বললে পরে আমি তাকে দাম বলে দেবো, আপনারা সেই অনুযায়ী এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। খুবই চমৎকার দুটো কবুতরই মাশাআল্লাহ চমৎকার। প্রিয় দর্শক, এখানে একজোড়া গ্রিজেল পমেনিয়ান আছে, বেবিও আছে, একসঙ্গে একটা বেবিও আছে। যারা প্যাকেজ হিসেবে বেবি সহ নিতে চান অবশ্যই বেবি সহ নিতে পারবেন, এবং বেবি ছাড়াও যারা নিতে চান তাও দেওয়া যাবে।
প্রিয় দর্শক, এখানে এক জোড়া রানিং এক পেয়ার গিজেল আছে, একটা বেবি আছে। দেখেন বেবিটা দেখেন, এই যে বেবি।
যাই হোক, যার যেটা পছন্দ সেইভাবে দামটা বলেন, দামটা বললে পরে ইনশাল্লাহ এই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।
যারা বেবি সহ সহ নিতে চান অবশ্যই আপনারা কল দিবেন। আমি দামটা আলোচনার মাধ্যমে রাখছি, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ দেওয়া হবে।
দুটো কবুতরই মাশাআল্লাহ দেখার মতন অনেক বড় সাইজ, একদম বিগ সাইজ।
ভালো লাগলে। লাগলে অবশ্যই আপনারা কল দেবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই যে জোড়া, হ্যাঁ একটা বেবি আছে, বেবি সহ যদি নেন তাহলে বেবি সহ দামটা আলোচনা রাখছি, আলোচনার মাধ্যমে হয়তো বেবি সহ আপনারা সংগ্রহ করতে পারেন।
এই প্রথম ডিম দিয়ে প্রথমেই দুটো বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা মারা গেছে আর একটা বাচ্চা আছে, আবার ডিম দিছে। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।
দেখছেন এই যে বেবিটা খুবই চমৎকার বেবিটা হয়েছে।
খুবই কোয়ালিটি ফুল, অনেক বড় সাইজ কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন।
এই যে জোড়াটা ভালো লাগলে অবশ্যই আপনারা কল।